ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ গ্লাসের কালেকশন দেখাবো। এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, পানির গ্লাস, জুসের গ্লাস, লাচ্ছির গ্লাস। তো এই যে সুন্দর সুন্দর গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জুস, লাচ্ছি, পানি, কফি সবকিছু দিতে পারবেন। আজকের একটা আকর্ষণ আছে, আমি এই ওয়াইনটা দিয়ে শুরু করব। এটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়াইন নামছে ভাইয়া। তো এটা ছয় পিসের দাম দাম কত পড়বে ভাইয়া?
এটা চায়নাটা, এটা ছটা পড়বে পনেরোশো।
পনেরোশো। এটার সাথে ম্যাচিং জগও কিন্তু পাবেন।
হ্যাঁ, এটা ম্যাচিং জগ যদি নেন, এই যে আমি একটা নতুন জগ আসছে, ছোট নিলে ছোট নিতে পারবেন, বড় নিলে বড় নিতে পারবেন।
জগের দাম হচ্ছে,
এই
ওয়াও, খুবই সুন্দর একটা সেট। এটার প্রাইজিং আসতেছে কত ভাইয়া?
তাহলে আসতেছে আপনার পঁচিশশো আসবে।
পঁচিশশো টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। পঁচিশশো টাকা আমরা সেট নিয়ে নিতে পারবো। এরকম বক্স থাকবে, এরকম বক্স থাকবে।
বক্স থাকবে। আর
ভাইয়া আমরা এইটা একটু দেখাই। এই গ্লাসটা কিন্তু দামি গ্লাস। এগুলো কত করে?
এটা হলো চায়না, এটার দাম হলো ছয়টা হলো তেরোশো টাকা, তেরোশো টাকা ছয়টা।
ছয়টা হচ্ছে তেরোশো টাকা। এগুলো কিন্তু ওয়াটার কালার হয়, গোল্ডেন কালার হয়, আর এরকম ব্ল্যাকিশ টাইপের একটা কালার হয়।
জি,
তো এগুলো, এটার প্রাইস হচ্ছে তেরোশো।
তেরোশো।
ভাইয়ের কাছে এটা অ্যাভেলেবেল আছে এখন।
তারপরে এগুলো আজকে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম কাপ, এগুলি ছয়টা হলো পাঁচশো টাকা, ছটা পাঁচশো টাকা।
হ্যাঁ, আইসক্রিম কাপ পাঁচশো টাকা, ছয়টা পাঁচশো টাকা,
আর এর চেয়ে যদি বড়টা নিতে চান, এটা হলো বাইরের চায়না মাল, এটার দাম হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আমরা কফি কফি যে গ্লাসগুলো আছে সেগুলো দেখবো। কফি জুসের
তারপরে এই যে, হ্যাঁ এই যে বড় গ্লাস, এগুলি ছয়টা হলো পানির জন্য, এগুলো জুসের জন্য, এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এই জগও কিন্তু আছে, দেখছেন অনেক জগ। হ্যাঁ, বড় গ্লাস সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা আছে লাচ্ছির জন্য, এটাও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা কফি জুস লাচ্ছির জন্য সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা ছয়টা হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে এই একটা জগ আছে, গ্লাস আছে, এটা হলো ছোটটা, এটা হলো ছয়শো টাকা, ছয়টা, ছয়টা।
ছয়শো টাকা ছয়টা। আচ্ছা,
তারপরে এই যে এটা হলো ক্রিস্টালের, এটা এটা ছয়টা হলো নয়শো টাকা, নয়শো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিস্টালের, ছয়টা হচ্ছে নয়শো টাকা।
এটা যদি আপনি শরবতের গ্লাস নিতে চান তাও নিতে পারবেন, আছে, ওটাও দিতে পারবো, আছে সেম ডিজাইন।
আচ্ছা, তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা,
এই যে এটারই শরবত, এটা হলো এটা,
আল্লাহ, এটা এত সুন্দর, মানে বলার বাহিরে।
হ্যাঁ এই যে একদম পাশাপাশি।
এগুলিতে চাইলে কিন্তু আইসক্রিম, তারপরে হালিম টালিম সব সার্ভ করা যায় কিন্তু।
জি, এটা হলো ছয়টার দাম হলো সাতশো টাকা, সাতশো টাকা,
সুন্দর। ছয়টার দাম হচ্ছে সাতশো টাকা। ছয়টা সাতশো টাকা।
ছয়টা সাতশো টাকা।
এত সুন্দর গ্লাস, ছয়টা সাতশো টাকা।
জি, এই যে
যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইসটা হলো আপনার ছয়টার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই এই গ্লাসগুলো কত করে?
আর আর এটা বড়টা যদি নেন, এই যে বড়টা, বড়টার দাম হলো আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
বড়টা হচ্ছে পানির গ্লাস হিসেবে ভালো, এটা হচ্ছে নয়শো টাকা।
তাহলে এই যে বড় ছোট নিলে ছয়শো টাকা আর হলো নয়শো টাকা, পনেরোশো টাকা পড়বে বারোটার দাম, মাত্র পনেরোশো টাকা পড়বে বারোটার দাম।
আচ্ছা, বারোটার দাম পনেরোশো টাকা পড়তেছে। এটা কি ভাইয়া বাইরের না না আমাদের দেশীয়?
আর এটা হলো আমাদের দেশীয়, বাইরে তো বাইশ তেইশশো টাকা হইতো।
আচ্ছা, না বাইরের হলে তো বাইশশো টাকা এরকম দাম হইতো, বাইশ তেইশশো টাকা হইতো,
এই গ্লাসটা আছে ছয়টা পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ভাইয়া, এইটা এটা এই গ্লাসটাও কিন্তু সুন্দর, এটা দেখানো হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই গ্লাসটা আছে ছয়টা ছয়শো টাকা,
পানির এই গ্লাসগুলো কিন্তু অনেক সুন্দর, রাফ এন্ড টাফ ইউজের জন্য।
এটা হচ্ছে ছয়শো টাকা, জি ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা করে,
তারপরে আপনার এই আরেকটা গ্লাস আছে, এটার দাম ছয়টার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর যদি এটা ছোট নিতে চান, এই যে ছোট আছে, এটা হলো চারশো পঞ্চাশ, ছয়টা।
এই যে এইটা, এইটা কত আসবে ভাইয়া? চারশো পঞ্চাশ ছয়টা। আমি বলি অনেকে ক্যান্ডেলের কাজ করেন এখন, এই ধরনের ছোট মানে গ্লাসগুলো নিয়ে এগুলোর ভিতর ক্যান্ডেল বানান বিভিন্ন ডিজাইনের, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি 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 এগুলো নিতে পারবেন।
ভাই যদি হোলসেলে কেউ ছয় কার্টুন সাত কার্টুন একসাথে নেয় সেক্ষেত্রে আরো কম হবে না?
হ্যাঁ তাহলে সেক্ষেত্রে কম হবে, কম হবে, কম হবে, হ্যাঁ কম হবে, করতে পারবেন, নিতে পারবেন, কম হবে।
তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর।
এই যে এখন নিলে চারশো চারশো পঞ্চাশ আর হলো ছয়শো, এইটা।
আচ্ছা কম হবে তখন। আচ্ছা আমরা এরপরে কালেকশন দেখবো।
তারপরে যে ছোট্ট গ্লাস আসছে, এই যে গ্লাসটা,
ওয়াও, এই গ্লাসগুলো এত সুন্দর, এগুলো না কাটিং চায়ের গ্লাস।
এটা মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
কলকাতায় কিন্তু দেখা যায় এগুলোতে কাটিং চা করে।
কলকাতাতে চা খায় এটাতে, মাত্র ষাট টাকা পিস, ছয়টা তিনশো ষাট।
হ্যাঁ চা খায়। এটা কত করে সেট ভাইয়া? ইয়াল্লাহ, ছয়টা তিনশো ষাট।
হ্যাঁ ছয়টা হলো তিনশো।
ভাইয়া তো দারুন দারুন জিনিস দেখায়, মনে হয় সব নিয়ে যায়।
তারপরে হ্যাঁ
এগুলো তো মোম করলে সুন্দর হবে। এটা কত ভাইয়া?
এটা হলো চায়না, এটার দাম হলো ছটার দাম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা চায়নার দাম।
চোদ্দশো টাকা। আচ্ছা ভাইয়া ওই গ্লাসটা একটু দেখান না, ছোটোর মধ্যে কাজ করা সুন্দর আছে এটা।
তারপরে এই যে এই গ্লাসটা আছে, এই গ্লাসটার দাম হলো আপনার ছয়টার দাম পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম ক্যান্ডেল করতে চান, এগুলো একটা গ্লাস ক্যান্ডেল করলে পাঁচশো টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে।
হ্যাঁ যে এটা ছটার দাম পড়বে ছয়শো টাকা।
জাস্ট ক্যান্ডেল ক্যান্ডেল যদি করেন
আর এই একটা আছে, এই ছটার দাম পড়বে আপনার যা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার দাম কত বলছিলেন? এটা পছন্দ হয়েছে,
হ্যাঁ এটা হলো ছয়শো টাকা, ছয়শো।
এটা হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা এরপরে দেখাচ্ছি,
আর এরপরে হলো এই যে আরেকটা গ্লাস আছে, এই গ্লাসটা আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা
তারপরে এই গ্লাসটা আছে
এগুলো কিন্তু সব সেট নিতে হবে, লুজের কোনো কারবার নাই।
সব ছয়টা, হ্যাঁ সবে ছয়টা, আমি ছটার দামই বলছি, ছটার দাম ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
এটা ছটা আছে ছয়শো টাকা। এই আরেকটা গ্লাস আছে, এটাও ছটার দাম ছয়শো টাকা,
এটাও ছয়টার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপরে আপনি এটার সাথে যদি এই যে মগ নিতে চান, কাছের মগ,
এটা কত?
হুম, এটার দাম হলো নব্বই টাকা পিস।
আমরা জগগুলো একটু দেখি ভাই, জগগুলো একটু দেখে ফেলি।
হ্যাঁ তাহলে জগগুলো যে আছে,
এগুলো কত করে জগগুলো? আমরা সিরিয়ালের দামগুলো একটু বলে দিই।
হ্যাঁ আপু এই যে এই জগগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা করে, এটা এটা হ্যাঁ জি, এটার দাম হলো নয়শো টাকা, এটা গোল্ডেনটা এক হাজার টাকা।
সাতশো পঞ্চাশ, এটা এটা সাতশো পঞ্চাশ, বড়টা নশো টাকা, এটা গোল্ডেন এক হাজার টাকা, নয়শো টাকা।
তারপর এটার দাম আছে নয়শো টাকা, নয়শো টাকা জগ আছে।
অনেক সুন্দর সুন্দর জগের কালেকশন দেখলাম।
তারপরে যে উপরে সাজানো আছে,
উপরে সাজানো আছে, ওটা আলাদা ভিডিওতে আমরা অলরেডি দেখিয়েছি।
হ্যাঁ এটা এটা আপু এই যে, হ্যাঁ এই যে আরেকটা সেট, হ্যাঁ এটা হলো যে বড় গ্লাস এবং জগ,
আর আমরা এই সেটটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ধুইলে ক্রিস্টাল ক্লিয়ার হবে। আপনারা জানেন যে কাচের আইটেমগুলো যখন বিদেশ থেকে আসে তখন কিন্তু একটু ঘোলাটে থাকে, কারণ সেখানে কিন্তু একটা পাউডার দেওয়া থাকে যেন কাঁচটা ভালো থাকে।
হ্যাঁ, ক্রিস্টাল আরো ক্লিয়ার, মেডিসিন দেওয়া থাকে।
হ্যাঁ, তো আপনারা বুঝতে পারছেন এই সেট হচ্ছে দুই হাজার টাকা।
এই যে এই সেটটা হলো দুই হাজার টাকা পড়বে। ছটা গ্লাস, একটা জগ এবং একটা ইনটেক বক্স আছে। এই যে ইনটেক বক্স আছে, বক্স অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে ক্রিস্টাল সিস্টেম।
ক্রিস্টাল সিস্টেমের খুবই সুন্দর, খুবই সুন্দর এইচ এন এস এর।
হ্যাঁ,
ওকে, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends.
আসসালামু আলাইকুম।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।